আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি পাবনা জেলার সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের চর মধুপুর নামক একটা চরে। আমরা কয়েকজন এসেছি বন্ধু বান্ধব আজকে মূলত একটা picnic আয়োজনের জন্য। মেহেদির কি দায়িত্ব দিছে?
প্রাইমারি স্কুল ওইখানে তো আছে।
রসুন। সবাই কিছু না কিছু করতেছে, শুধু মেয়র বাদে। হ্যাঁ, কামরুলের মূলত দায়িত্ব কি?
না ভাই, আমি তো সব ম্যানেজমেন্টের দায়িত্ব।
হ্যাঁ, আচ্ছা, আশরাফুল কি করতেছ? ও রসুন, যাক কিছু না কিছু আছে।
আমি তো এসেই কইছি যে ভেড়াটা
তো জায়গাটা অনেক সুন্দর, কিন্তু জায়গাটা দুর্গম। মূলত কারণ হলো যোগাযোগ ব্যবস্থার সমস্যা। এদিকে বিদ্যুৎ আসছে, বিদ্যুতের সংযোগ আসছে, আর মোবাইলের নেটওয়ার্ক প্রপার পাওয়া যায়, কিন্তু যেটা সমস্যা সেটা হলো যোগাযোগ ব্যবস্থা। বর্ষাকালে এখানে আর কি পদ্মা নদীর পানি বেড়ে যায়। পদ্মা নদীর পানি বেড়ে দুই দিকেই, মূলত চারদিকেই বলা যায়, চারদিকেই পানি হয়। তখন এই দ্বীপে, এটা দ্বীপের মতো, এখানে আসার একমাত্র ব্যবস্থা হলো নৌকা, নৌকায় আসতে হয়। এটাই যা সমস্যা। এছাড়া বাদ বাকি সব কিছু ঠিকঠাক, বসবাসের জন্য যথেষ্ট ভালো জায়গা। আমরা একটি কথা বলতে ভুলে গিয়েছি, এটা মূলত একটা মসজিদ, টিনের ঘরের একটা মসজিদ। এখানেই এলাকার মুসল্লিরা নামাজ আদায় করেন। এই চরের বেশিরভাগ বাড়ি যেগুলো, সেগুলো টিনের তৈরি, কারণ চরটা অস্থায়ী। চরটা অস্থায়ী, এখানে পাকা দালান করলে সেটা নদী গর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা আছে, কারণ ইতিপূর্বে এই চর আরও প্রশস্ত ছিল, কিন্তু নদী গর্ভে বিলীন হওয়ার কারণে নতুন করে আর কেউ নতুন ঘর তোলার সাহস করেন না। অনেকেই এই চর থেকে যাদের সচ্ছল অবস্থা এখান থেকে অন্যত্র বাসস্থান সরিয়ে নিয়েছেন। যদিও তারপরেও অনেক মানুষ এখন এখানে বসবাস করেন, যারা কৃষিকাজ করেন, এখানে জমি জমা আছে কিংবা নদীতে মাছ শিকার করেন, তারা এখানে রয়ে গেছেন। এমনকি বাপদাদার ভিটা হিসেবেও অনেকে এখান থেকে যেতে চান না, তারা আছেন এখনো। আমার সামনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এই পদ্মা নদী আগে অনেক দূরে ছিল, এখান থেকেও আরও অনেকটা দূরে ছিল, কিন্তু পদ্মার ভাঙনের কারণে এখন এটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে একদম বসতির কাছে চলে এসেছে। এই যে আমি বসতি দেখাই, বসতি আর পদ্মা নদী একদম একই সাথে। এজন্য মূলত এখানে বসতি এখন কমছে আগের চেয়ে। আর চরের আয়তন যদি বলি, এটা দড়িভাডাঙ্গার দক্ষিণ পাশ থেকে শুরু করে প্রায় সাতবাড়িয়া কাঞ্চন পার্কের কাছাকাছি পর্যন্ত এই চরটা বিস্তৃত হয়েছে। ব্রয়লার কাটা তো একদম ইজি, মানে মাংস নরম।
যেমনি সুন্দর করে ঠিক করেন। আর আমার কোচের মধ্যে বিসি হয়েছে।
এই মসজিদ, এই জন্য বললাম যে তোমারে নিয়ে আমরা ওই দ্বীপে চলে যাই।
কেন কার তিন যাবেন? আমার তিন যাবেন।
ভাই একটা ভাই তাকান।
হ্যাঁ ওকে, নিতে থাকো, কাজ করি রে ভাই। ও ডিম সিদ্ধ চলতেছে অবশ্য। এই চোলা এবং গ্যাসের সিলিন্ডার, এই কড়াই পাতিল, এগুলো সব এখানকার স্থানীয় একজন দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞ, কারণ এগুলা না দিলে রান্না করা পসিবল হতো না। মধুপুরে আগে বসতি বেশি ছিল, এখন কম।
হ্যাঁ।
ভাঙছে আপাতত এদিকে সোজা প্রায় 1 কিলো ছিল, তাই না?
হুম।
তুমি যেটা বলতেছো যদি ওই ইয়ে হয়, তোমার কলার বাগান হয়, কলার বাগান তো অনেক দূরে, আর এখান থেকে ভাঙলে সামনে তো ওই নদী পাইতেও বেশি দূরে না, তাহলে এরা আস্তে আস্তে এখান থেকেই নাই হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা চিকন মূলত, দ্বীপের শুরু তো এদিকে চিকন, ওইদিকে মনে হয় প্রশস্ত বেশি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে দেখা যাচ্ছে,
মনে হয় যে এদিকে দেখতেছেন না, এদিকে তো মনে হয় যে একবারে চিকন বেশি, আর ওদিকে মনে হয় মেলা ই।
হ্যাঁ উষার, হ্যাঁ হ্যাঁ ওদিকে প্রশস্ত জায়গা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মনে হয় ভাঙতি মনে হয় যে, আর মনে হয় যে এটা একটা স্কুল নাই, আর ওই পাশে আর একটা আছে দুইতলা স্কুল আছে।
হ্যাঁ এই দ্বীপের মধ্যেই দোতলা স্কুল আছে।
হ্যাঁ, সে এই পাশে এটা।
ও হ্যাঁ, আমি আর আশরাফুল সহজ দায়িত্ব পাইলাম।
ভাই ডিমই তো আজকের ভাই।
হ্যাঁ ডিম, নতুন ডিম।
এই তুষার ভাই, ডিমই আজকের নতুন ডিম, বুঝছেন?
হ্যাঁ
না, এখন তাও সুন্দর করা যাচ্ছে। কি করো, হাত দিয়ে দিয়ে এইভাবে করে নাও।
মনে করেন তুলা করে যায় নাই, এমনি এমনি করে, এমনি এমনি করো।
তো যাই হোক, আজকের এই আয়োজনে আমরা মিস করতেছি বিশেষ করে ফাহাদ ভাইকে। ফাহাদ ভাই থাকলে ভালো লাগতো। ফাহাদ ভাই, আমাদের রাজু, আমাদের অন্তু ভাই, আসিফ, আমাদের আবু সাইদকে মিস করতেছি, আনোয়ার, তারপরে আসছে হলো আমাদের রুবেল কাজী।
অন্তু ভাই, আবু সাইদ, আনোয়ার।
এই তো যাদের নাম মনে আসলো, এরা আমাদের সাথে থাকলে বেশ ভালো লাগতো। আমরা আসছি তো অনেক দূরেই বলা যায়, কারণ এটা নতুন অভিজ্ঞতা। আমরা এর আগে এরকম চরে নিজেরা রান্না করে আয়োজন এর আগে কি করছি না, এর আগে এরকম আয়োজন করা হয়নি।
না না না।
যা হোক, যাদের কথা বললাম আপনারা থাকলে বেশ ভালো লাগতো, আপনাদেরকে মিস করলাম। তো যেটা বলছিলাম, আসলে জীবিকার তাগিদে আমাদের বিভিন্ন জায়গায় থাকতে হয়। আগে যখন অন্তু ভাই ছিল, আমরা বিভিন্ন প্রোগ্রামে এক হলে একসাথে তার গান শুনতাম, ফাহাদ ভাই একসাথে বেড়াতো, আসিফ নিয়মিত থাকতো। এখন এই মুখগুলো আমরা মিস করি। এমনও হতে পারে আগামী কয়েক মাসের মধ্যে আশরাফুল দেশের বাইরে চলে যেতে পারে, শোয়েব ভাইয়া দেশের বাইরে চলে যেতে পারে। অলরেডি আমাদের মমিন ভাই উনি পাবনা সদরের বাইরে পোস্টিং হয়েছেন, ব্যস্ততার কারণে দেখা গেল এর পরের প্রোগ্রামে থাকতে পারল না, এরকমই হয়। এজন্য আমরা চেষ্টা করি সবাই একসাথে মিলে যদি কোনো আয়োজন করা যায়, একসাথে হওয়া যায়, এটাই মূলত আমাদের চাওয়া। রান্না করবে মূলত আমাদের শিমুল। শিমুল আগে রান্না করতো না, কিন্তু এখন আমাদের উৎসাহে ও নিয়মিত রান্না করে।
এই নোমা, রায়ান রায়ান
ওর রান্নার হাত ভালো, বাড়িতেও বিভিন্ন রান্না করে, ফেসবুকে দেয়, আমরা দেখি।
রায়ান,
আর শিমুল ছেলে হিসাবেও ভালো।
এই বসো।
যাক, আমাদের এই বন্ধন আল্লাহ পাক যতদিন টিকিয়ে রাখেন, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, এটাই চাওয়া,
ভাই একটু তেল দেন।
আদা বাটা ভালো না।
এটাই ভালো লাগে। আর picnic এর রান্না পারফেক্ট হলে ভালো লাগে না, picnic এর রান্না একটু এদিক ওদিক হওয়াই ভালো।
শুধু লবণ বেশি না হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ
আদা আপনার খিচুড়ির মধ্যে পিস পিস করে দিবেন, রসুনের মতো যখন দাঁতের নিচে পড়বে সেই লাগে।
হ্যাঁ, আদা বিশেষ করে ওই যে রসুনের বড়া খাই আমরা, ওইটার মধ্যে দেখি একটু বড় বড় সাইজ দেয়, ওইটার ফ্লেভার পুরোটাই ভরে থাকে, ভালো লাগে।
ভালোই লাগছে ভাই, কিন্তু এটা আমার নতুন একটা অভিজ্ঞতা, বুঝছেন?
হ্যাঁ, এটা নতুন অভিজ্ঞতা, সব রকম অভিজ্ঞতা নেওয়াই দরকার আছে। আর এটা কিন্তু খুব কষ্টদায়ক না। ধরো আমরা যদি এরা হতো যে একদম দুর্গম চর পাড়ি দিয়ে যাচ্ছি কোথাও, সেটা ভালো হতো।
না ভাই,
এটা মোটামুটি সদরেই কাছাকাছি, পায়ে স্যান্ডেল নিয়েই পৌঁছে যেতে পারলাম, এত দুর্গম বলা যাচ্ছে না। দুর্গম হওয়া লাগবে যে স্যান্ডেল খুলে ফেলানো লাগবে, ওই পা ভিজে পা ডুবে যাবে, এরকম জায়গা গেলে বেশি ভালো হতো। তো যা হোক, চর মধুপুর এই এলাকায় আসলাম আমরা, প্রায় 1.5 ডজন মানুষ।
খুব সুন্দর।
আমাদের রান্নার আয়োজন চলছে। রান্না হতে হতে আমরা এই অঞ্চলটা একটু ঘুরে দেখি। এখানে একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেক বাড়ি টিন শেডের বাড়ি, আর প্রত্যেক বাড়িতেই গরু লালন পালন হয়। মূলত সবাই কৃষক এখানকার, এটাই তাদের মূল পেশা। ও চমৎকার একটা জায়গা।
নৌকা বানাচ্ছে এখানে নদী।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে এই সিনারিটা। ও নৌকা তৈরি হচ্ছে। এই নৌকা কি এবারই ছাড়বেন না সামনের বার? এবারই। কতদিন লাগে মূলত এটা? এক সপ্তাহে একটা নৌকা হয়ে যায়, বলেন কি?
হালকাতে মারবি কবে ভাই?
আলগাতে পারবো।
নৌকা সকাল লাগবে তারপর।
ও এই কাঠ শুকবে তারপরে আলকাতরা দেবেন।
হ্যাঁ,
কয় ফিট এটা লম্বায়?
লম্বা আছে 25 হাত।
25 হাত ও ফিট না।
না,
এটা মূলত কি কাজে লাগান, কি কাজে ব্যবহার হয়?
আমরা এই সরে পার মারো, ইলিশ মাছ টাছ মারা হয়।
ও মাছ মারার জন্যে, পার হওয়ার জন্যে, কিংবা আপনার কৃষিকাজের এসব দরকারে, তাই না? ভালো জিনিস। খরচ হয় কেমন এইরকম একটা নৌকায়?
ধরেন যে মেশিন বাদেই 50,000 টাকার মতো খরচ।
মেশিন বাদে 50,000।
পারছিল না। সমান না না।
হ্যাঁ, ধুয়ে শেষ করা যায়। আহারে ভাই, আহারে তিলের খড়ি, আহারে
এখানে
আহারে শিমল,
গরু
এরাই তো picnic এর সার্থকতা, বোঝো নাই?
সবাই দিয়ে এক পিস করে দিলে হবে না। না তুই ঢাকা আসতে বলতেছিস, সমস্যা নাই, ঠিক আছে। ওকে ওকে,
না না,
বেশ বেটা।
হালকা পাতলা নাকি? কে রে, এরা তো ভিআইপি জায়গায় রয়েছে, আমার শরীর ঘামে শেষ হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই। যা হোক, আজকের আমাদের picnic এর আয়োজনের চূড়ান্ত কাজ চলছে, মানে খাওয়া দাওয়া। খাওয়ার শেষে আরো একটা কঠিন কাজ আছে, সেটা হলো এই দ্বীপ পার হয়ে বাড়ি যাওয়া। এখন নৌকা কালেক্ট করা লাগবে, আর হলো আমাদের যে বাইক আছে ওই পারে, এইটা নিয়েই হলো সবচেয়ে বড় কাজ। তো প্রথম থেকেই দেখাচ্ছিলাম। সবাইকে শুভকামনা, আল্লাহ হাফেজ।